হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সঙ্গে আজকে আমি তোমাদেরকে সঙ্গে আলোচনা করব নতুন বাড়িতে গৃহ প্রবেশের পূজা কেন করানো হয় এবং এটির গুরুত্ব কী, এই নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবে এবং কমেন্ট করে জানাবে, দিদিভাই এখানে ভুল হয়েছে, ওখানে ভুল হয়েছে, আমার ভুলটা ধরিয়ে দেবে, কারণ আমি প্রথম প্রথম এসব ভিডিও করছি। এবার তোমাদেরকে পড়ে শোনাবো নতুন বাড়িতে গৃহপ্রবেশের পূজা কেন হয় এবং গুরুত্ব কী। গৃহপ্রবেশের পূজার রীতি এটি আমাদের পরস্পরভাবে চলে আসছে। গৃহে যাতে সুখ শান্তি সমৃদ্ধিপূর্ণ থাকে এবং নিরাপত্তায় বসবাস করার জন্যই গৃহে প্রবেশকালে পূজা রীতি প্রচলিত। এই প্রবেশকালে কিছু আচরণের প্রচলন আছে, যদি ও সব জায়গায় একই একই রকম নয়। এক প্রকার আচার উল্লেখ করছি। বাড়ির প্রবেশদ্বারে কলা গাছ থাকবে, জলপূর্ণ ঘট থাকবে, বাছুর সহ গাভী থাকবে, আলপনা দিয়ে সাজানো হবে। বাড়ির সদস্যদের গৃহে প্রবেশকালেই প্রত্যেকের আরাধনা দেবতা অথবা প্রিয় বস্ত্র সামগ্রী হাতে নিয়ে প্রবেশ করবেন। গৃহকর্তার হাতে শালগ্রাম শিলা, নিজে অবাধ্য দেবতা বা গুরুদেবের ছবি থাকবে। গৃহে কীর্তন কাছে থাকবে জলঘট। গৃহে প্রবেশের পূজাতে চারজন দেবতা পূজা হয়ে থাকে, বাস্তু, চণ্ডী, শিব ও বিষ্ণু।
বাস্তু বাসত বাসব ভিটাকে বলা হয় বাস্তু ভিটা। এর অধিপতি দেবতা হলেন বাস্তু দেবতা। তার বাস্তু দেবতার পূজা করা হয়। এবং চণ্ডী নতুন গৃহে বাহ্যিক অভ্যন্তরীণ সব বিষয়ে অশুভ শক্তির বিনাশ সাধনের জন্য শ্রী শ্রী দুর্গার আরেক রূপ শ্রী শ্রী মা চণ্ডীর পূজা করা হয়। এবং শিব সব পূজাতেই পঞ্চদেবতার পূজা হয়। এই পঞ্চদেবতার মধ্যে শিব ঠাকুর একজন। গৃহে প্রবেশের সময় বিশেষভাবে দেবাদিদেবের পূজা করা হয়। বিশেষ করে শিবলিঙ্গ তৈরি করে পূজা করা হয়। শ্রী বিষ্ণু জগতের রক্ষাকর্তা হলেন বিষ্ণু। রক্ষাকারী হিসাবে বিষ্ণুদেবের পূজা করা হয়। বিশেষ করে শালগ্রাম শিলার পূজা হয়। কেউ কেউ আবার কেবলমাত্র বিষ্ণু পূজা করেন। হরিনাম কীর্তনও আয়োজন হয়ে থাকে। এর পূজা করার গুরুত্ব গৃহে বসবাসকারীগণের সর্বাঙ্গীন মঙ্গল সাধনার জন্য উপরিউক্ত পূজাগুলি অনুষ্ঠিত হয়। যে জায়গাতেই নতুন গৃহ তৈরি করা হয় তার আশেপাশের লোকজনকে এবং আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধব সকলকে নিমন্ত্রণ করা হয়। এতে নতুন বাড়ি এবং নতুন মানুষদের এলাকায় পরিচিত হওয়া নতুন সহজ হয়ে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপর কী রকমের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ভিডিও দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আর সবাই বলবে রাধা কৃষ্ণর জয়।